আজ মগ্ন নিসর্গী অধ্যাপক দ্বিজেন শর্মার জন্মদিন। ৮৮ বছর বয়সেও প্রকৃতি ও পরিবেশের ভাবনায় মত্ত তিনি। পরিবেশের নেতিবাচক পরিবর্তন প্রতি মুহূর্তে ভাবিয়ে তুলছে এই প্রকৃতি প্রেমীকে।
পেশা শিক্ষকতা, কিন্তু নেশা প্রকৃতিপ্রেম। অধ্যাপক দ্বিজেন শর্মার জন্ম ১৯২৯ সালের ২৯শে মে সিলেটে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স। ১৯৭৪ সালে যুক্ত হন মস্কোর রাদুগা প্রকাশনের সাথে। বাংলায় প্রগতি প্রকাশনের নামে বের হতো সেই বইগুলো। বিশ্ব সাহিত্যের গুরুত্বপূর্ণ ৪০টি বই অনুবাদ করেন তখন দ্বিজেন শর্মা।
যেভাবে আমরা প্রকৃতিকে শোষণ করতেছি, তো প্রকৃতির দেওয়ার ক্ষমতাই তো প্রায় শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অনেক কিছুদিনের মধ্যেই অনেক খনিজ পদার্থ পাওয়া যাবে না।
১৫০রও বেশি বই লিখেছেন বৃক্ষ নিয়ে। শুধু বৈষয়িক উদ্দেশ্যে গাছ লাগানো নয়, নান্দনিক বিষয়টিকেও বিবেচনা করতে বলেন এই নিসর্গী।
প্রকৃতির অসাধারণ সৌন্দর্যের মূলে গাছপালার একটা প্রধান ভূমিকা আছে। আর তুমি সৌন্দর্য বোধ যদি না থাকে তাহলে তুমি পূর্ণ মানুষ হতে পারবে না। তোমার সাংস্কৃতিক বোধ যদি না থাকে, এটা একটা খুব বড় ডেফিসিয়েন্সি। এবং গাছপালা বাদ দিয়ে প্রকৃতি চর্চা, সৌন্দর্য চর্চা হয় না।
বৈরী আবহাওয়া ও অত্যাধিক গরমের জন্য তিনি দায়ী করেছেন মানুষকেই। না কেটে আরও গাছ লাগালে ও সঠিক পরিচর্যা করলে মানুষ বশে আনতে পারে প্রকৃতিকেও।
সমুদ্রের উচ্চতা বেড়ে যাবে, পানির উচ্চতা বাড়বে, ঝড় ঝঞ্ঝা বাড়তে থাকবে, বৃষ্টির প্যাটার্ন বদলে যাবে, কোনো জায়গায় শুষ্ক হয়ে যাবে, কোন জায়গায় অতিরিক্ত পানি আসবে এবং সমুদ্র অনেক দূর ভিতরে চলে যাবে, ফলে উপকূলীয় অঞ্চলগুলি ডুবে যাবে আমাদের এবং পৃথিবীর।
প্রকৃতি রক্ষার এক লড়াকু সৈনিক দ্বিজেন শর্মা একুশে পদক সহ পেয়েছেন বাংলা একাডেমি, শিশু একাডেমির সম্মাননা সহ নানা পুরস্কার। জন্মদিনেও সবাইকে মনে করিয়ে দিলেন বৃক্ষ প্রকৃতি ভালোবাসার কথা। Tabassum Arzu, Independent News, Dhaka.